হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, আদাব, নমস্কার। তো আজকে গেছিলাম আমরা একটু পার্কে, তারপর পার্ক থেকে ফেরার পথে আমাদের বাড়ির কাছে একটা টয়ল্যান্ড বলে একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানে একটু coffee খেতে ঢুকলাম। তো বেশ সুন্দর ওরা coffee বিনস দিয়ে coffee বানিয়ে দিচ্ছিল, খুব ফ্রেশ একটা এনভায়রনমেন্ট ছিল, খাবারগুলো খুব ফ্রেশ ফ্রেশ ছিল, ভাল লাগলো বেশ জায়গাটা।
পিএইচডি ফিট আপ করতে গেল।
এই ফার্স্ট, এর আগে আমি আর ছেলে গেছিলাম, ওটা ওদের অনেকগুলো ফ্লোর আছে, তো এটা ছিল একটা রেস্টুরেন্ট ফ্লোর। তো সেখানে সাতশো টাকায় coffee খেয়ে চলে এলাম আর কি। দু কাপ coffee খেলাম, ছেলের জন্য এক কাপ মুসাম্বি জুস আর একটা ফ্রেঞ্চ ফ্রাই। বিল হয়েছে ছশো পঁচানব্বই টাকা। মানে coffee খেতে সাতশো টাকা দিতে হলো, এই হচ্ছে আজকালকার বাজার দর। তারপরে ওদের আরেকটা ফ্লোরে ছিল এই যে এরকম টয়েস ওয়েসগুলো, সেগুলো দেখলাম, প্রচুর কিছু আছে। মানে এত ভালো ইয়েটা ফ্লোট, ওই গোটা ওদের বিল্ডিংটা, যে কি বলবো, এমন কোনো টয় নেই, এমন কোনো বাচ্চা ডিমান্ড যাই করুক না কেন ওখানে গেলে পেয়ে যাবে আর কি। সমস্ত কিছু রয়েছে, বাচ্চাদের স্টাডি টেবিল থেকে শুরু করে বড় গাড়ি, ছোট গাড়ি, এই যে এই যে বেবিদের বেড, এইগুলো আমার ছেলে যখন জন্মেছিল তখন কত খুঁজেছিলাম পাইনি, এখন কত অ্যাভেলেবেল চারিদিক। আর এই যে এই গাড়িটার পঁচিশ হাজার টাকা দাম, মাত্র পঁচিশ হাজার। মানে এটা কিন্তু দুটো বাচ্চা বসার মতো এবং বারো বছর অবধি চালানো যাবে বলছে। বেশ বড় গাড়িটা, কিন্তু ফ্ল্যাটে তো অত জায়গা নেই, এটাই সমস্যা। এই যে, আর এটা হচ্ছে একটা থ্রি ডি পেন্টিং পেন, যেটা ওই রিফিলগুলো মেল্ট হয়ে ইয়ে হয় আর কি, তারপরে ওরা ঠান্ডা হলে ওরা আবার স্টিক হয়ে যায়, শক্ত হয়ে একটা স্ট্রাকচার দেয় থ্রি ডি। আর এটা হচ্ছে ছেলের আবদারে নিতে হলো, এটা হচ্ছে ইলেকট্রিক রাবার। এই সমস্ত কেনাকাটি করে বাড়ি এলাম। একটা ফ্যানও রয়েছে, ব্যাটারিতে ফ্যানটাও চলে। আরও একটা জিনিস হাজব্যান্ড আমাকে দিয়েছে, সেটা আমি পরের নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এই যে coffee টা খুব রিফ্রেশিং ছিল, ওদের মানে ফুড কোয়ালিটিটা খুব ভালো আর কি। তারপর লাস্টে কিছু সেলফি এলফি তুলে বাড়ি চলে এলাম। টাটা।